সৌভাগ্য লাভ করতে এস নামের জাতক জাতিকারা এই ফলহারিণী অমাবস্যায় যে কাজগুলি করা অত্যন্ত শুভ, আজকের ভিডিওতে আমি সেই বিষয়ে বিস্তারিত জানাবো। আমার নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তাই আমিও এই ফলহারিণী অমাবস্যায় এই বিশেষ কাজগুলি করব। তাই যদি আপনিও সৌভাগ্য লাভ করতে চান, অতি অবশ্যই এই কাজগুলি করতে পারেন। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আগামী বুধবার বাইশ জ্যৈষ্ঠ, আপনারা প্রত্যেকেই জানেন ফলহারিণী অমাবস্যা তিথি। বছরের যে বারোটি অমাবস্যা তার মধ্যে এই অমাবস্যাটি অন্যতম। এই অমাবস্যায় যদি মা তারাকে কোনো মনোমতো ফল নিবেদন করা যায়, সেক্ষেত্রে আপনিও কিন্তু ফলের প্রাপ্তি লাভ করতে পারেন। আজকের ভিডিওতে আমি এই বিষয়টি বিস্তারিত জানাবো আপনাদের, তাই অতি অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে একদম ভুলবেন না। ফলহারিণী অমাবস্যা শুরু হচ্ছে বুধবার সন্ধ্যা সাতটা বেজে পনেরো মিনিটে এবং এই অমাবস্যা শেষ হচ্ছে বৃহস্পতিবার পাঁচটা উনচল্লিশ মিনিটে। যেহেতু অমাবস্যায় রাত্রিকালীন পুজো হয়, তাই বুধবারই এই অমাবস্যা তিথি পালিত হবে। আপনিও বুধবারই অমাবস্যা তিথি পালন করবেন। অমাবস্যা তিথি পালনের ক্ষেত্রে অনেকে আপনারা জানেন নিরামিষ আহার বর্জনের মানে আমিষ আহার বর্জনের পাশাপাশি ভাত এবং মুড়ি জাতীয় খাবারগুলি গ্রহণ করেন না, অর্থাৎ রুটি, পরোটা, ফলমূল খেয়ে থাকেন, শরবত খেয়ে থাকেন।
কিন্তু আপনি যদি সুফল লাভ করতে চান, তাহলে যতক্ষণ না আপনি ফলহারিণী অমাবস্যায় পুজো নিবেদন করছেন ততক্ষণ কেবলমাত্র জল শরবত খেয়েই কাটাবেন, অন্য কোনো রকম খাবার কিন্তু খাবেন না। তাই বুধবার সকাল থেকেই আপনি এই ব্রত পালন করবেন। বুধবার সকাল থেকে কেবল ফল এবং শরবতই আপনি কিন্তু খাদ্যদ্রব্য হিসেবে গ্রহণ করবেন, অন্য কিছু খাবার কিন্তু গ্রহণ করবেন না। এরপর আপনাকে যে কাজটি করতে হবে এটি অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি কাজ। আপনাকে অতি অবশ্যই আপনার প্রিয় যে ফলটি, সেই ফলটি দিয়ে এই ফলহারিণী অমাবস্যায় মা তারাকে পুজো নিবেদন করতে হবে। সে আপনি বাড়িতেই করুন, তারাপীঠেই করুন বা যে কোনো কালী মন্দিরেই করুন, আপনাকে আপনার প্রিয় ফলটি দিয়ে পুজো নিবেদন করতে হবে। সেটি লিচু হতে পারে, সেটি আম হতে পারে, শশা হতে পারে, কলা হতে পারে, কাঁঠাল হতে পারে। যে ফলটি প্রিয় সেই ফলটি দিয়ে আপনি কিন্তু পুজো নিবেদন করবেন এবং মনে রাখবেন, সারা বছর সেই ফলটি কোনো রকমভাবে গ্রহণ করবেন না। আপনি যে মনস্কামনা নিয়ে পুজো করবেন সেই মনস্কামনা আপনার অতি অবশ্যই পূরণ হবে। পরের বছর এই ফলহারিণী অমাবস্যায় সেই ফলটি মাকে প্রথম নিবেদন করে পুজো করে দেবেন এবং তারপর আপনি ফলটি গ্রহণ করবেন। এটাই হলো পুজোর প্রসেস পদ্ধতি। এই পদ্ধতিতে মা তারাকে ফলহারিণী অমাবস্যায় ফল নিবেদন করা হয়। তাই আপনারাও অতি অবশ্যই এই কাজটি করতে ভুলবেন না। যারা ভিডিওটি দেখলেন, যদি এস নামের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আর দেরি না করে ফলহারিণী অমাবস্যায় এই বিশেষ পদ্ধতিতে পুজো নিবেদন করুন। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু ফেরত পাবেন। আজকের ভিডিওটি এই কারণেই গুরুত্বপূর্ণ, আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যেই নিবেদন করলাম। তাই অতি অবশ্যই চেষ্টা করুন ফলহারিণী অমাবস্যায় এই বিশেষ কাজটি করতে। যারা ভিডিওটি দেখলেন দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি আমাদের এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকে নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রত্যেককে ভালো রাখবেন। নমস্কার।
সৌভাগ্য লাভ করতে এস নামের জাতক জাতিকারা এই ফলহারিণী অমাবস্যায় যে কাজগুলি করা অত্যন্ত শুভ, আজকের ভিডিওতে আমি সেই বিষয়ে বিস্তারিত জানাবো। আমার নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তাই আমিও এই ফলহারিণী অমাবস্যায় এই বিশেষ কাজগুলি করব। তাই যদি আপনিও সৌভাগ্য লাভ করতে চান, অতি অবশ্যই এই কাজগুলি করতে পারেন। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আগামী বুধবার বাইশ জ্যৈষ্ঠ, আপনারা প্রত্যেকেই জানেন ফলহারিণী অমাবস্যা তিথি। বছরের যে বারোটি অমাবস্যা, তার মধ্যে এই অমাবস্যাটি অন্যতম। এই অমাবস্যায় যদি মা তারাকে কোনো মনোমতো ফল নিবেদন করা যায়, সেক্ষেত্রে আপনিও কিন্তু ফলের প্রাপ্তি লাভ করতে পারেন।